কাকা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ বাবা, আল্লাহ যথেষ্ট ভালো রাখছে, ভালো আছে।
আচ্ছা কাকা, আপনাদের আরোদের নামটা একটু বলেন কাকা।
আমার আরোদের নাম ওই সাইনবোর্ড আছে, তাছাড়া হজরত মেসার্স হজরত শাহ আলী ট্রেডার্স, আটত্রিশ বাই পাঁচ নর্থ রোড, লালকুঠি ঘাট, ঢাকা।
কাকা বেচা বিক্রি কেমন আছে?
বেচা বিক্রি আছে মোটামুটি, তুলনামূলকভাবে কম।
কম না?
হ্যাঁ, কম হওয়ারই কথা।
কেন কাকা?
কম হওয়ার কথা হলো যে এতদিন গুঞ্জন চলছিল যে এলসি দিবে দিবে দিবে, হ্যাঁ, তা কালকে মানে শুনছি যে আপনার এলসি অলরেডি দিয়ে দিছে।
জি জি দিছে?
হ্যাঁ দিয়ে দিছে। ওই দেওয়ার কথা শুনেই মানে কেজিতে দশ টাকা নাই।
হাই হাই, কোন কি কাকা?
দেওয়ার কথা শুনেই কেজিতে দশ টাকা নাই। তার কারণ হলো যে মালটা আমাদের ব্যাপারীরা ক্রয় করছে আপনার আহ সত্তর বাহাত্তর পঁচাত্তর টাকা কেজি হিসাবে, সে মালটা আজকে দিচ্ছে আপনার বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা।
জি,
তার মানে পার কেজিতে দশ বারো টাকা তাদের লোকসান। এটা একটা ব্যাপারীদের এটা বিশাল হোঁচট।
ব্যাপারীদের, এটা লোকসান ব্যাপারীদের,
তার কারণ ব্যাপারী কারা? ব্যাপারী দিয়েই তো আড়তদার, তাই না?
আড়তদার। জি জি।
এখন ব্যাপারী যদি মনে করেন এভাবে হঠাৎ করে লোকসান খায়, তাহলে ব্যাপারী আর মাজার দাঁড়া করে দাঁড়াইতে পারবো? অনেকে তো লক্ষ লক্ষ টাকার মাল ক্রয় করা আছে।
মানে এই এলসি ঢোকার কারণে ব্যাপারীদের মাজা ভেঙে গেল।
হ্যাঁ,
কারণ প্রতি কেজি মালে যদি দশ থেকে বারো টাকাই নাই, তাহলে ব্যাপারীদের মাথায় হাত নাকি কাকা?
হ্যাঁ। হ্যাঁ, না তা তো অবশ্যই।
আচ্ছা বলেন তো দেখি কাকা, আজকে শ্যামবাজারে কি এলসি আছে?
হ্যাঁ, এলসি কিছু আসছে।
আছে।
হ্যাঁ, না আমাদের ঘরে এলসি আসে নাই, কিন্তু শ্যামবাজার আসছে
আপনাদের ঘরে কি আছে কাকা? জি, মানে কিছু কিছু ঘরে আছে টুকটাক, আমরা অ্যাভেলেবেল ঢোকে নাই না?
আর কিছু কিছু টুকটাক হুম না না না
আচ্ছা, যদি ঢুকি যায় তাহলে এই পেঁয়াজের বাজারে খবর কেমন হবে?
না, ঢুকলে ঘটনা হয়েছে যে আগেও বিগত দিনেও বাংলাদেশে এলসি ছিল এবং তখনও দেশি মাল বিক্রি ক্রয় বিক্রয় হয়েছে, কিন্তু এখন যে একটা মহামারী ই হয়ে যাবে আমার তা মনে হয় না। তার কারণ বাজারটা একটা স্থিতিশীল হয়ে যাবে যদি এলসিটা পুরো ক্লিয়ার হয়ে যায়, হ্যাঁ, তা তখন কিন্তু বাজার একটা সুন্দরভাবে স্থিতিশীল হয়ে যাবে।
জি জি। জি, মাশাআল্লাহ কাকা, খুব সুন্দর কথা বলছেন।
হ্যাঁ, আর আপনার সবচেয়ে বড় কথা হলো যে যদি এলসি দিবেই অন্তত একটা দিন আগে বা দুইটা দিন আগে একটু সার্কুলার দেওয়া উচিত ছিল যে অমুক দিন হয়তো আমরা এই এলসি দেব, তাহলে কিন্তু ব্যাপারীর এতগুলো লোকসান খায় না।
জি। দেব। খায় না, খায় না।
হ্যাঁ, ব্যাপারী এমন ভাবে লোকসান গেছে, যেমন অনেকের পাঁচশো বস্তা, দুইশো বস্তা, একশো বস্তা মাল ক্রয় করা আছে, তাদের বহু টাকা লোকসান।
জি জি জি।
হ্যাঁ,
মানে এক কথায় মাজা ভেঙে গেল ব্যাপারীদের,
মাজা ভেঙে গেল। হ্যাঁ,
তার সাথে সাথে আড়তদারের একটু ডিস ডিস কালার হয়ে গেল।
না ডিসকালার না, আড়তদার ডিসকালার হওয়ার কিছু নাই এখানে।
মানে
আড়তদার একটা মানে যেহেতু ব্যাপারে দিয়ে হলো আড়তদার, পাইকার দিয়ে হলো আড়তদার, তা সেখানে যদি পাইকার ব্যাপারী উভয় যদি লোসখানে থাকে, যেমন পাইকাররাও তো বিপাকে পড়ছে।
আড়তদার, আড়তদার,
তার কারণ হলো গতকালকে যে বাজারটা ছিল আপনার সত্তর টাকা ম্যাক্সিমাম বাজার ছিল সত্তর টাকা, সেই বাজারটা আজকে পার কেজিতে নাই হলো পাঁচ থেকে সাত টাকা।
জি, সত্তর টাকা, পাঁচ থেকে ষাট টাকা।
হ্যাঁ, তাহলে যারা ক্রয় করছে মালগুলি, গতকালকে তো অনেকে অনেক মাল কিনে নিচ্ছে, হ্যাঁ, তারাও তো লোসখানে,
জি জি জি, তারও তাদেরও লোকসান।
তাই না?
জি,
তাহলে এখন ব্যাপারীদেরও লোকসান, পাইকারদেরও লোকসান। এখন আমাদের তো তাগো নিয়েই আমাদের আড়তদারিয়ান, তারাই যদি লোকসানকে বসে থাকে তাহলে আমরা তো আর কিছু করার নাই। এক। আর দ্বিতীয় কথা হলো বেচাকিনি সেই সুবাদই কম, আর এটা কম হওয়াটাই স্বাভাবিক।
করার কিছু নাই, স্বাভাবিক। আচ্ছা যাই হোক কাকা, আমরা সরাসরি জানতে চাই এটা কোথাকার পেঁয়াজ কাকা?
এটা আপনার রাজবাড়ির পেঁয়াজ,
আজকে কত দাম চলছে কাকা?
আজকে এটা বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা।
বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা।
জি, ওইটা রাজবাড়ি মালে, ওই সেম রেডি।
এটা কোন জায়গার কাকা? এটা মার্কা কি কাকা?
ওটা
এটা কি মার্কা পেঁয়াজ?
মার্কা মার্কা এফ ওয়ান,
জি, আচ্ছা, কত চলছিল কাকা?
এটা ওই সেম রেডি বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা।
হাই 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 হাই, একেবারেই তো কম। আচ্ছা, তাহলে কাকা আপনাদের আরো এলসি নাই না?
না দেখছি না,
আচ্ছা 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 কাকা, আমরা রসুন দেখতেছি, এগুলো কোথাকার কাকা?
এটা ফরিদপুরের রসুন।
ফরিদপুর। কত চলছে কাকা?
এটা আজকে হলো আপনার এই ষাট থেকে পঁয়ষট্টি, মাথায় আটষট্টি টাকা খায় টুকটাক।
মাল তো বড় আছে কাকা, এটা মোটা মাল।
হ্যাঁ, মালটা মোটা, এই কারণে পঁয়ষট্টি থেকে আটষট্টি।
আচ্ছা, দোনোটা কি সেম কোয়ালিটি নাকি?
হ্যাঁ, সেম কোয়ালিটি, সেম কোয়ালিটি।
রসুনের বাজার কি কম?
না, রসুনের বাজার লিমিটেড আছে, তবে রসুনের বাজার হাটে একটু বেশি, এখানকার তুলনায় হাটে একটু বেশি।
জি, রসুনের বাজার কি বাড়বো কাকা?
এখন তেমন একটা সম্ভাবনা তো দেখা যায় না বাবা।
দেখা যায় না না?
না না, তেমন
আচ্ছা আচ্ছা কাকা, আদা কি আছে? আদা আছে?
না, আদা নাই। আদা
আদা দাম কি জানেননি কাকা?
আদা খুব সম্ভব কেরলা একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা বা একশো তিরিশ থেকে চল্লিশ টাকা এরকমই হবে।
কাকা আমরা নাকি শুনলাম আহ ইন্ডিয়ার এলচি আদা ঢুকছিল, কত দাম জানেন কাকা?
হ্যাঁ, না, এটা আমি সঠিক আমি বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
হ্যাঁ,
আলু কি আছে? আলু
না, আলু ছিল, আলুটা বিক্রি করে ফেলেছি আমি চোদ্দ থেকে পনেরো টাকা।
আজকের বাজার
হ্যাঁ, তেরো তেরো থেকে চোদ্দ, মাথায় পনেরো টাকা টুকটাক বিক্রি করছে। ওটা তো বাজার না, তেরো চোদ্দ টাকাই বাজার।
কাকা, আলুর বাজার কি সামনে বাড়বো?
আলুর বাজার বাড়ার সম্ভাবনা কই বাবা? ওই যে এখন বললাম না যে আপনার আহ যারা আলু রাখি করছে, যাদের আলু কোলেস্টোরেজে আছে, হ্যাঁ, যে আলুটার পর তো আপনার আহ প্রায় বিশ থেকে পঁচিশ টাকা, তাই সে আলুটা এখন বিক্রি হচ্ছে বারো থেকে চোদ্দ টাকা।
জি জি, জি,
তা তারা আছে?
চোদ্দ টাকা। জি না, জি না, জি না,
তারাও নাই। এখন সব দিকে সব মিলিয়া ব্যবসা জগতে হলো দশ।
জি দশ। আচ্ছা ঠিক আছে কাকা, সর্বশেষ আজকের বাজার থেকে আপনার মূল্যবান কথা ক্যামেরার সামনে বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া একটু আরদের নামটা একটু বলেন।
আড়তের নাম হলো গিয়া Messrs United Brothers, Shyambazar, Dhaka Shyambazar, পাঁচবাড়ির সামনে।
Dhaka Shyambazar. আচ্ছা, মূলত আপনাদের এই আড়তে কি কি বিক্রি করেন?
আমাদের মূলত এদিকে চার আইটেমের হলুদ, মরিচ, ধনিয়া, তেজপাতা যাবতীয় কৃষি পণ্যের আড়ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এই যে মরিচ দেখতেছি, আহ কয় দেশের মরিচ বিক্রি করেন?
আমাদের এগুলা পঞ্চগড় আছে, পঞ্চগড়, ঠাকুরগাঁও।
মানে এগুলো এগুলো সবই দেশি নাকি?
জি জি জি
আর এগুলো কি বাইরের?
জি, এগুলা ইন্ডিয়ান মরিচ।
এগুলা ইন্ডিয়ান মরিচ। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার আমরা যেহেতু দেশি মরিচ দেখতেছি, আমরা এক এক করে দামটা জানতে চাই।
হুম, এ দেখেন,
আচ্ছা, এই যে ভাই ওই মরিচটা দেখতেছি, এটা কোথায়কার ভাই?
এটা এটা হচ্ছে পঞ্চগড়ের কারেং মরিচ, জাল বেশি,
জি, কারেন্ট মরিচ, মানে বাংলার মরিচ, পঞ্চগড়ের।
বাংলার পঞ্চগড়ের। জি জি,
সবচেয়ে ভালো কোনটা ভাই?
সবচেয়ে ভালো পঞ্চগড়ের কারেং মরিচই সবচেয়ে ভালো।
দেশি মরিচ সবচেয়ে ভালো।
জি জি, আজকে চলতেছে হইলে একশো চল্লিশ টাকা করে চলতেছে।
আজকে কত চলছে? একশো চল্লিশ।
জি,
যেমন দশ দিন বা এক সপ্তাহ আগে দামটা কেমন ছিল ভাই?
এক সপ্তাহ আগে একটু বাড়তি ছিল আর কি বাজার, এখন একটু কম বাজারটা।
এখন কম। আচ্ছা আচ্ছা, আর এই যে এই মরিচগুলো কোথায় গেল ভাই এগুলা?
কোনটা এটা?
জি,
এটা হইলে পঞ্চগড়ের জিরা বিন্দু।
জিরা বিন্দু।
জি
হায় হায় ভাই, অনেক জিনিসের নাম শুনছি, মরিচের নাম হোক নাকি জিরা বিন্দু না?
জি জি, এটা হইল গা একশো পনেরো টাকা।
কত চলছে ভাই এটা? এটা এটা একশো পনেরো টাকা।
জি জি জি, দাম কম, বাজার অনেক কম আছে, বর্তমান বাজারটা অনেক কম।
কি করেন আপনি, ঠিক আছেন? এত সস্তা? আচ্ছা, এই ভিডিও দেখে যদি কোনো পাইকার আসে এই দামে দিবেন তো?
জি জি জি, দিব।
সত্যি? আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven one zero nine double two double six four.
আচ্ছা, এই নাম্বারে তো দিবেন যোগাযোগ।
জি, এই নাম্বারে সবসময় আমাদের খোলা আছে, পাবেন, সবসময় আমাদেরকে পাবেন।
আচ্ছা যাই হোক, আর এই এগুলো কোথায় ভাই মরিচ? এগুলা
এটা ঠাকুরগাঁয়ের মরিচ।
ঠাকুরগা।
জি, এটা চলতেছে হইলে গিয়ে আপনার একশো পাঁচ টাকা।
এটা কত চলছিল ভাই? একশো পাঁচ টাকা।
জি,
আয় হ্যাঁ, আমার মনে হয় লোকটা মনে হয় ভুল কইতেছে।
একশো পাঁচ টাকা করে এটা।
একশো পাঁচ টাকা কি পানির দামে দিছেন নাকি?
জি জি জি, পানির দামে মরিচ।
হায় হ্যাঁ, কয় কি। চাই যাই হোক, আমরা এগুলো তো সবই দেশি না?
জি জি,
এটা এটা কোথাকার ভাই?
এটাও ঠাকুরগাঁয়ের মরিচ।
এটা কত চলছিল?
এটা হইলো গিয়ে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
জি জি।
আচ্ছা, এই আরেকটা মরিচ দেখতেছি, এটা কোথাকার ভাই?
কোনটা? এটাও ঠাকুরগাঁয়ের, এটা হইলো গিয়ে আপনার একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
জি।
আচ্ছা, আর এগুলা এই মরিচটা কোথাকার ভাই? এই মরিচটা
এটা হইলো গিয়ে ঠাকুরগাঁয়ের কারেং মরিচ, এটা একশো পঁয়তাল্লিশ টাকা,
কারেন্ট মরিচ কত চলছিল এটা ভাই? একশো পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, এগুলা সবই আমাদের বাংলাদেশি মরিচ নাকি ভাই?
বাংলাদেশি মরিচ। জি।
আচ্ছা, মানে আহ সর্বনিচে কত চলছে এই মরিচের বাজার?
সর্বনিচে আছে পঞ্চাশ টাকা আছে সর্বনিচে, শুধু পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ।
জি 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 ভাই ঠিক আছে।
আপনি ঠিক আছেন ভাই? না ভাই, আমার মনে হয় আপনি ঠিক নেই ভাই।
ওই যে মরিচটা দেখেন,
চাই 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 কোন মরিচটা পঞ্চাশ টাকা দেখি চাই,
এই যে মরিচ পঞ্চাশ টাকা।
মানে এটা একটু নিয়ম নাকি ভাই?
জি জি
আচ্ছা, এই মরিচটা কত? পঞ্চাশ টাকা,
জি। আপনার দর্শক যদি আসে আপনার জন্য রাখা যাবে পাঁচচল্লিশ টাকা রাখা যাবে।
মাত্র পাঁচচল্লিশ টাকা।
জি জি।
আচ্ছা, আর এগুলো এগুলা সব?
এগুলো সব দাম কম আছে, একশো পাঁচ টাকা আছে, এই যেটা একশো পাঁচ টাকা আছে, এ আছে একশো তিরিশ টাকা আছে, এ আছে একশো পঞ্চাশ টাকা আছে,
জি হ্যাঁ জি জি। আচ্ছা, মানে সর্ব উপরে কত চলছে এই দেশি মরিচ?
সর্বোচ্চ আছে হইলো গা পাঁচচল্লিশ টাকা আছে। জি
আচ্ছা, তাহলে এখন মরিচের বাজার কম,
জি, মরিচের বাজারটা নিয়ন্ত্রণে আছে আর কি।
মানে কমের দিকে আছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে ভাই এই এই দামে মরিচ বিক্রি করতেছেন?
মরিচ চলতেছে এক মাস দেড় মাস যাবত এরকমই চলতেছে, পাঁচ টাকা দশ টাকা আপ ডাউন করে এই মিলি।
চলতেছে। আচ্ছা, যে মোবাইল নাম্বারটা বলছেন, বিভিন্ন দূর দূরান্ত বিভিন্ন জেলা থেকে যদি ফোন দেয় আপনার কাছ থেকে তো মরিচ পাইকারি দামে নিতে পারবে নাকি ভাই?
জি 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 অবশ্যই।
আচ্ছা আচ্ছা ভাই, তো আমরা একটু কথা বলি, যেহেতু বাইরের মরিচ দেখতেছি আমরা, এই মরিচগুলো মূলত কোথায় ভাই?
জি।
আমাদের ইন্ডিয়ান মরিচ না?
এগুলি মূলত ইন্ডিয়ান মরিচ, ইন্ডিয়ান এলসি মরিচ।
ইন্ডিয়ান এলসি।
জি জি।
এইটার নাম কি ভাই? এই মরিচের নাম?
এটার নাম হইলে গা সুপার, এটার নাম হইলে ডিলেক্স তেজা।
এটা কত চলছিল?
এটার না, এটা চলতেছে হইলে গা দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা।
জি।
আচ্ছা, দেশি দেশির চেয়ে কি এগুলো ভালো?
হয় দেশির থেকে এগুলা ঝাল বেশি আর কি, একটু রংটাও বেশি হয় আর কি।
আচ্ছা, সবচেয়ে এখানে বাইরের বাইরে সবচেয়ে ভালো মরিচ কোনটা ভাই?
সবচেয়ে ভালো এটা, এটারে বলে সুপার ডিলেক্স তেজা।
এটা কি মরিচ? এটা কত চলছিল?
এটা চলতেছে হইলে গা চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা। আর এগুলো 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 ভাই?
জি। এগুলো আবার আছে পঁচিশ টাকা আছে, একশো দুশো পঁচিশ টাকা আছে, এটা আবার আছে দুশো পঁয়ত্রিশ টাকা আছে।
আর এটা এটা দুইশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, বাইরের মরিচ সবচেয়ে উপরে কত চলছে?
হ্যাঁ,
বাইরের মরিচ সবচেয়ে উপরে দাম কত?
বাইরের মধ্যে সর্ব সর্বোচ্চ উপরে হইলে গিয়ে আপনার চল্লিশ টাকা।
এক দুইশো চল্লিশ টাকা।
জি।
আচ্ছা, এগুলোর দাম কি বর্তমানে বাড়তি না কমতি ভাই?
বর্তমান কমতি আছে।
কমতি আছে।
জি।
এই মরিচগুলা ভাই ঝাল কেমন?
জাল কেমন? জাল কেমন?
জাল ভালো, খুব জাল।
খুব জাল ভালো। আমাকে দেশি মরিচের সবচেয়ে ভালো,
দেশি মরিচের থেকে জালটা বেশি, রংটাও বেশি আর কি।
রং তো বেশি। আর এটা এটা কোথাকার ভাই?
এটাও তাজা মরিচ।
এটা কি বাইরের মরিচ না?
জি জি, এটা রেট একই, ওটা আর এটা ভালোটা, এটা
এটা কত চলছিল? মানে দুইশো পাঁচচল্লিশ, দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ।
আচ্ছা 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 ভাই, আমরা দেখতেছিলাম আপনার দোকানে নাকি অনেক হলুদ আছে, অনেক আইটেম। সবচেয়ে ভালো হলুদ কোনটা ভাই? সব হ্যাঁ, সবচেয়ে ভালো হলুদ
হলুদ সবচেয়ে ভালো হলুদ নাটোর আছে,
নাটোর।
নাটোর আছে এটা।
সবচেয়ে ভালো এটা কত চলছিল?
জি জি, এটা দুশো নব্বই টাকা।
দুইশো নব্বই। আচ্ছা ভাই, মোর এই যে হলুদটা দেখতেছি, কিন্তু কালারটা নিয়ম দেখা যায়,
কালার নিয়ম, এটার ভিতরে রং ভালো, ভিতরে রং ভালো।
রং ভালো।
জি, আবার এটা এটার নাম হইলে গা নাটোরের হলুদ বলা হয় এটা।
আচ্ছা, এটার নাম কি ভাই? এই হলুদের নামটা কি? নাটোরের হলুদ, এই সেই বিখ্যাত নাটোরের হলুদ নাকি ভাই?
জি জি জি,
আচ্ছা, আর এই মোটা এটা কোথায় ভাই?
এটা হইলে গা পার্বত্য পাহাড় অঞ্চলের, গুইমারা, গুইমারা খাগড়াছড়ির মালার।
এটা কি বোম্বাই কয় নাকি?
না, খাগড়াছড়ির মোতা বলে, মোতা হলুদ।
আচ্ছা, কত চলছে এটা?
এটা চলতেছে হইলে গা আপনার দুই, আপনার একশো নব্বই হইতে একশো পঁচাশি টাকা।
হলুদের বাজার বর্তমান বাড়তি না কমতি ভাই?
হলুদের বাজারটা বর্তমান একটু কম, একটু কমতির দিকে আর কি।
কমতির দিকে আছে।
জি জি,
যেমন এক সপ্তাহ বা এক মাস আগে এগুলোর দাম কেমন ছিল?
এক মাস আগে ছিল এটা দুইশো বিশ টাকা, দশ টাকা এরকম ছিল।
তাহলে তো কমছে না।
জি জি, বেশি ছিল।
আপনি যে আপনারা তো এই মালগুলো মালগুলো সব সময় পাইকারি বেশি বেশি সেল দেন,
এ আমাদের বস্তা হিসেবে বিক্রি হয়।
বিক্রি হয় না?
জি জি,
আচ্ছা, যাই হোক, আমরা একটু জিজ্ঞাসা করি, এই মালটা কোনটা কোথাকার ভাই? এই মালটা
এটা হলো গিয়া ইন্ডিয়ান এলসি হলুদ।
ইন্ডিয়ার এলসি হলুদ না?
জি,
এলসির দাম কি বাড়তি না কমতি ভাই?
এলসির দামও কমতির দিকেই, সবকিছুর দামই কমতির দিকে আর কি।
কমতির দিকে। কত চলছে?
এই আমি এই হলুদটা রাখা যাবে একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই।
একশো। হায় হ্যাঁ, এত সস্তা কিভাবে বিক্রি করেন ভাই?
দাম কম, পত্রা কম পড়ছে মানুষের, এই জন্য বিক্রি করতেছে কম রেটে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। আমরা আরো একটা হলুদ দেখতেছি, ওই হলুদের নামটা কি ভাই? ওই যে দেখা যায় ভাই।
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ,
এটার নাম হলো ইন্ডিয়ান সর হলুদ।
এটা কত চলছিল?
এটা চলতেছে হইলে গিয়ে আপনার দুইশো পাঁচ টাকা।
এটার নাম কি?
এটা ইন্ডিয়ান সরি হলুদ।
আর ওইটা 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 ভাই,
এটা খাগড়াছড়ি সরি হলুদ।
ওইটা কত চলছিল?
এটা চলতেছে হইলে গিয়া একশো পঁচানব্বই দুইশো।
আর আরেকটা হলুদ দেখা যায় ভাই, ওইটা কোথায়?
ওটা খুলনা কপিরমণির টাইগার।
কি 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 বললেন কি বললেন?
ওটা খুলনা কপিরমণির টাইগার।
কফি মনি।
হ্যাঁ, ওই যে ওটা স্যাম্পল আছে এদিকে দেখেন,
কই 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 স্যাম্পল কই দেখি, আমরা একটু স্যাম্পলটা দেখি। এই যে এই কফি মনি।
এই যে দেখেন। জি জি,
এইবার বলেন তো ভাই, আমরা শুনছি নায়ক নায়িকার নাম কফি মনি, আপনি ভাই হলুদের নাম কফি মনি বলেন, এটার কারণ কি ভাই?
এটার নামই, এটার নামই কপিরমণি লেখাই আছে বস্তার মধ্যে, এই যে কপিরমণি হলুদ।
কফি মনি। আচ্ছা, আমি তো মনে বুঝি ভাই আপনি নায়িকার নাম করেন।
না, এটার নামই কপিরমণি।
আচ্ছা, যাই হোক দর্শক, হ্যাঁ, জীবনে অনেক নাম শুনছি কিন্তু হলুদের নাম
এটা হলুদের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির হলুদ এটা।
সবচেয়ে ভালো।
জি, এটার দাম হলো গিয়ে আপনার তিনশো টাকা হইতে তিনশো পাঁচ টাকা বস্তা কাটা, সবচেয়ে সেরা এটা।
দামটা একটু বলেন ভাই। পাঁচ টাকা, মানে সবচেয়ে সেরা।
সবচেয়ে বাছাই করা মাল এটা না?
জি জি জি, এর উপরে হলুদ নেই, হলুদ নেই,
আচ্ছা, এরপরে হলুদ নাই। আচ্ছা যাই হোক ভাই, আমরা ধনিয়া দেখতেছি, একটু ধনিয়া নিয়ে কথা বলি, যেহেতু আপনার আড়তে আসলাম একটা ভিডিও নেওয়ার জন্য। আচ্ছা ভাই, অনেক আইটেম, সব কি একই না ভিন্ন ভিন্ন আছে ভাই?
ভিন্ন ভিন্ন আছে।
আচ্ছা, যেমন এটা এটা কোথাকার ভাই?
এটা হলো গা শরীয়তপুর কাজিরহাটের দুনিয়া।
কত চলছিল?
এটা চলতেছে হলো গা একশো পাঁচচল্লিশ টাকা।
একশো পাঁচচল্লিশ টাকা। আর এটা এটা কোথাকার ভাই?
এটা হইলে গা আপনার, এটা হইলে গা আপনার পাড়াগাঁও, পাড়াগাঁওয়ের দুনিয়া।
কত চলছিল?
এটা চলতেছে হইলে গা আপনার আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
জি,
এগুলা মানে, আর এটা এটা কোথাকার ভাই?
কোনটা এটা?
যে কাজিরহাট।
এটা কাজিরহাটের দুনিয়া।
এটা কত চলছিল?
এটা চলতেছে একশো চল্লিশ টাকা।
আচ্ছা ভাই, এগুলা কি এই যে সিজনকালে বীজ বীজ নিয়ে রোপণ করা যায়?
জি জি, এই এই মালটা বীজ হবে, এগুলো বীজ হবে।
বীজ হয় না?
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট বীজ হবে এটা।
আচ্ছা, আর পাতা আছে ভাই আপনার কাছে পাতা?
জি, তেজপাতা আছে, ওই যে দেখেন।
আচ্ছা যাই হোক, আমরা একটু পাতা নিয়ে কথা বলি। পাতা তো নাকি আরো আরো পাইকারি বিক্রি করেন না ভাই?
জি জি,
মাশাল্লাহ মাশাল্লাহ, সেই পাতা কত চলছে ভাই?
পাতা এটা পঞ্চগড় ঠাকুরগাঁয়ের পাতা, এটা নিতে পারবেন। এটা হইল গা একশো পঁচিশ টাকা বিক্রি করতে, বিশ টাকা পঁচিশ টাকা।
মাত্র?
জি, একশো বিশ টাকা পঁচিশ টাকা।
পাতা দাম কি কমে গেছে ভাই?
পাতার দাম আগে দেড়শো টাকা ছিল, এখন একটু কম, কমের দিকে বাজার।
জি কমে গেছে না?
জি জি
আচ্ছা যাই হোক, আহ দর্শক বন্ধুরা, আমরা কি বলবো, আপনারা সরাসরি শুনতে পারছেন পাইকারের মুখ থেকে কথা। যাই হোক, আমরা স্ক্রিনে নাম্বার দিছি, আপনাদের কারো যদি প্রয়োজন হয় এই ঢাকা বিশাল আড়ত, ঢাকা শ্যামবাজারের ভিতরে এই সেই আড়ত বিশাল বড়, দেখতেই পারছেন। আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে দেখে দেওয়ার চেষ্টা করতেছি। আহ যাদের বিভিন্ন জেলা থেকে ভিডিও দেখতেছেন, প্রয়োজন হলে আপনারা ঢাকায় এই শ্যামবাজারে আইসা একেবারে কমের দামে আহ হলুদ, মরিচ, তেজপাতা, ধনিয়া নিতে পারবেন আহ যোগাযোগের মাধ্যমে, একেবারে কম ভাই, সত্যি কম, অনেক কম।
জি, অনেক কম বাজারটা, একটু ডাউন আছে আর কি বাজারটা।
বাংলাদেশের ভিতরে এই সেই সবচেয়ে শ্যামবাজার নাকি বলে ভাই, বিশাল বড় আর
জি জি, আমাদের এদিকে চৌষট্টি জেলায় মাল সরবরাহ করা হয়।
করা হয় না।
জি জি,
আচ্ছা যাই হোক, নাম্বার নিয়ে নিলাম, যদি কোনো কেউ প্রয়োজন হয় ফোন দিবে, যোগাযোগ করতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি, যোগাযোগ করতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি আপনার মূল্যবান কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো আছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা কাকা, এই জায়গার ঠিকানাটা একটু বলেন।
এই জায়গাটা হলো শ্যামবাজার নুরজাহান হাউসের গল্লি,
আচ্ছা আচ্ছা, মানে ঢাকার ভিতরে সবচেয়ে বড় জায়গায় হয়েছে ঢাকা শ্যামবাজার আড়ত নাকি?
শ্যামবাজার। জি
আচ্ছা, তো কাকা বেচা বিক্রি কেমন আছে কাকা?
আছে কোন রকম আর কি, আগের চেয়ে একটু কম।
কম না?
জি,
আচ্ছা
আগের চেয়ে একটু কম।
আচ্ছা কাকা, আদা দেখলাম, এটা কত চলছিল কাকা?
ওইটা ধরেন একশো চল্লিশ, এটা দেড়শো।
এটা কোথায় গেল আদা কাকা?
এটা ইন্ডিয়ান কেরালা দাম।
ইন্ডিয়ান কেরালা আদা না?
এটা আমরা পাল্লা হিসাব আর কি, আর খুচরা একটু বেশি বেছে নিয়ে।
জি, মানে আপনারা পাল্লা হিসাবে বিক্রি করেন?
হ্যাঁ জি,
পাল্লা বলতে তাও পাইকারি, মানে আপনারা ওই যারা খুচরা পাইকার আছে পাঁচ কেজি দশ কেজি বিক্রি করে, এরা বড় আড়তে যাইতে পারে না, টাকা শর্ট নাকি?
পাইকারি পাইকারি। হ্যাঁ হ্যাঁ, আর নিয়ে আঙ্গুর বিক্রি করে আবার। হ্যাঁ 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 জি
না কাকা? আচ্ছা, তাহলে আদা এটা ইন্ডিয়ান কেরালা না কাকা?
হ্যাঁ,
কত চাইছিলেন দাম?
এটা একশো তিরিশ হইতে একশো চল্লিশ দেড়শো পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, আর এটা কোথায় কাকা?
এটা চায়না, চায়না আদা, চায়না আদা।
চায়না।
এটা এটা হলো গিয়ে আপনার, এটা ওটা এটা এক সেম দাম, অনেক আগে ব্যবধান আছিল, অনেক সেম দাম,
এটা কত চলছিল কাকা? একই দাম। আচ্ছা আচ্ছা,
একই দাম।
কাকার কি মোবাইল নাম্বার আছে কাকা?
হ্যাঁ আছে আছে, zero one eight one four two four double two one nine.
মুখস্থ আছে? তাই বলেন তো দেখি। নাম্বারটা নিয়ে নিলাম এই জন্যই, যারা ক্ষুদ্র ব্যবসা পাঁচ কেজি দশ কেজি নিয়ে বিক্রি করে তারা চাইলে আপনার কাছ থেকে নিতে পারবে নাকি?
হ্যাঁ
এই নাম্বারে যোগাযোগ করলে হবে না কাকা?
হ্যাঁ, হইব হইব।
আচ্ছা কাকা, আরেকটা আদা দেখলাম, এটা কোথায় কাকা?
এইটার ওটা একই, এইটা ওটা একই দাম, একশো বিশ হইতে তিরিশ চল্লিশ।
একই। এটা কত চলছিল? বিশ তিরিশ চল্লিশ না?
হ্যাঁ,
আচ্ছা কাকা, হলুদ এটা কত চলছে?
হলদি এটা আমরা ব্যস্ত আছি দুইশো বিশ টাকা।
এটা কোথায় হলুদ কাকা?
এটা হলো চিটাঙ্গা গুইমারি হলদি, ওই জায়গাটার নাম গুইমারি,
আচ্ছা,
চিটাঙ্গের দিতে পারছে আর কি।
হলুদের বাজার বর্তমান কম না বাতি কাকা?
একটু কম কম, আর একটু বেশি আসলে আরো আগে
যেমন দশ পনেরো দিন আগে কেমন ছিল দাম,
দশ পনেরো দিন আগে ধরেন আরো দুই চার পাঁচ টাকা বেশি আসলে, পাঁচ সাত টাকা বেশি আসলে, একটু কম।
তাহলে এখন কম না? কম। হলুদ কেমন ভালো কাকা?
ভালো, এক ভালো হলদি, দেশি হলদি তো, ইন্ডিয়ান না।
দেশি দেশি না?
হ্যাঁ দেশি।
আচ্ছা, আর এটা এটা কত চলছিল কাকা?
এটা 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 একই।
জি একই না?
হ্যাঁ, দুশো দশ, দুশো দশ হইতে বিশ।
দুইশো দশ বিশ না?
হ্যাঁ
আর এগুলো তো আমাদের দেশি মরিচ নাকি কাকা?
হ্যাঁ, এইটা দেশি, এইটাও দেশি, ওটাও ইন্ডিয়ান।
এটা দেশি না?
হ্যাঁ, এটা হলো দেশি কারেন্ট মরিচ।
এটার নাম কি কাকা? কারেন্ট মরিচ।
হ্যাঁ দেশি কারেন্ট, জাল দিকে তো বেশি দাম দিছে।
হ্যাঁ হ্যাঁ, কোন কি কাকা? কারেন্ট দিয়ে বিদ্যুতের নাম।
এটা এটা জাল আছে,
জাল কেমন হবে কাকা? মোটামুটি জাল আছে না?
হ্যাঁ জাল আছে, ভালো জাল আছে।
কত কাকা?
এটা হলো একশো সত্তর।
কি কোন এত কম?
হ্যাঁ একশো সত্তর। এটা আছে একশো চল্লিশ, আমরা বেশি একশো চল্লিশ টাকা।
এটা কথা আপনি কি ভুল বলেন নাকি কাকা?
না না, ওটার দাম বেশি।
এত কম?
হ্যাঁ মরিচের বাজার, মরিচের বাজার কম, মরিচের বাজার কম।
আমাদের গ্রামে দুইশো আড়াইশো টাকা করে মরিচ বিক্রি করে, কম।
আমরাই বেশি ধরেন একশো চল্লিশ, টাকা বেশি।
পাইকারি।
এইটা এইটা আর এটা একশো সত্তর, ওইটা ষাট টাকা বেচার ভত্তা আছে।
আচ্ছা কাকা, এই যে ভিডিও দেখা কেউ যদি দশ কেজি আসে, মানে দশ কেজি পেঁয়াজ মরিচ নিতে চায়, দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ দিব, অসুবিধা কি?
মানে যারা ছোটখাটো ব্যবসা আছে তারা আপনার কাছ থেকে দশ কেজি, পনেরো কেজি, পাঁচ কেজি নিয়ে বিক্রি করতে পারবো না?
হ্যাঁ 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 নিতে পারবো, দিতে পারবো।
আচ্ছা, এটা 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 কত করলেন কাকা?
একশো চল্লিশ।
এটা এটা কি মরিচ?
এটা হলো এই তো দেশি মরিচ আর কি।
দেশি কিরি মরিচ নাকি?
হ্যাঁ, এটা ফাটাকান্দি মরিচ,
পাতা কান্দি মরিচ। কত চলছিল একটা?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। আর এটা কি বাইরের?
এটা দুইশো আশি টাকা বেশি আমরা।
এটা কি বাইরের?
এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান মরিচ না?
হ্যাঁ, তেজি মরিচ, হ্যাঁ তেজা মরিচ।
তেজ। হ্যাঁ, কয় কি কাকা, নতুন নতুন আইটেমের নাম কয়। কাকা, এটার দাম কত চলছিল?
হ্যাঁ, এটা দুইশো আশি, দুইশো সত্তর আমরা বেশি আর কি।
তেজ মরিচ, ঝাল ঝাল নামে যেমন কামে কেমন নি, কামও তেমন না,
জাল বেশি, অতিরিক্ত জাল, কাম এমন। হ্যাঁ, জাল অতিরিক্ত, নামে জাল মরিচ।
নামে ঝাল মরিচ না?
হ্যাঁ, ওই
আচ্ছা, তাহলে মরিচের বাজার কম না কাকা?
হ্যাঁ, মরিচের বাজার কম।
সামনে কি বাড়বে কাকা?
হ্যাঁ,
সামনে কি বাড়বে মরিচের বাজার?
এটা বলা যায় না, না
বলা যায় না, না কাঁচা বাজার বলা যায় না, না?
না না, বাড়তো পারে, কমতো পারে, তবে বাড়ার লক্ষণ নাই।
আচ্ছা, বাড়ার লক্ষণ নাই। আর আদা দেখতেছি, আদার বাজার কি কম না বাড়তি বর্তমানে কাকা?
আদার বাজার এই বাড়ে কমে, এই কিছুদিন আগে আরো বেশি আসলে।
মানে আমদানি কম আছিল,
হ্যাঁ, একটু কম আসলে, বেশি আসলে, অনেক একটু কম আমদানি হয়েছে, একটু বাড়তে আছে, কমতে আছে।
কমতে আছে না? আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।